আমি ধ্বংস এই জীবনে যতটুকু দুঃখ আমি পেয়েছি সত্যি বলছি তার এক বিন্দু পরিমাণও বহন করার শক্তি আমার ছিল না কখনো চাইলেই কাঁদতে পারিনি কখনো কারো কাঁধে মাথা রেখে বলতে পারিনি আমি ভালো নেই তাই নিজের ভিতরেই সব জমিয়েছি হাসি মুখের আড়ালে নিরবতার গভীরে মানুষ ভাবে আমি শক্ত আমি নির্লিপ্ত আমি সব পারি অথচ কেউ জানে না ভেতরে ভেতরে আমি কতবার ভেবেছি একা রাতে বালিশ ভিজিয়েছি চোখের জল দিয়ে গোপনে যুদ্ধ চালিয়ে গেছি আমি নিজেকে এতবার জোড়া লাগিয়েছি যে এখন নিজের আসল রোগটাই ভুলে গেছি কখনও ভাবিনি হয়তো এই দুঃখগুলো সামনে নিতে পারবো হয়তো সময় ঠিক করে দিবে সব কিছু কিন্তু বাস্তবতা হলো আমি আয়ত্তের বাইরে দুঃখ ধারণ করতে করতে এখন নিজেই ধ্বংস হয়ে গেছি এখন মনে হয় আমি আর আমি নেই আমি কেবল এক ভাঙা মানুষ যার ভিতরে অনেক কথা জমে আছে কিন্তু আর কেউ নেই সবাই বলে খারাপ সময় সব সময় থাকে না সময় ভালো হয়ে যাবে কিন্তু কেউ বোঝে না সময় শুধু ক্ষত তৈরি করে সেগুলো শুকায় না আমি এখন কেবল একটু নিরবতা মুখে হাসি চোখে অন্ধকার আর মনে এক দুঃখের বোঝা নিয়ে প্রতিদিন বেঁচে থাকার অভিনয় করে যাই আমি ধ্বংস হয়েছি তবু মুখে বলি আমি ভালো আছি